হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র চমৎকার এই ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সায়েম সোহায়েব আছি আপনার সাথে। দিন দিন সব কিছুই যখন প্রযুক্তি নির্ভর হয়ে পড়ছে, তখন প্রযুক্তি পণ্যের চাহিদা আকাশচুম্বী হচ্ছে। আর প্রযুক্তি পণ্যের চাহিদা যত বেশি বৃদ্ধি পাচ্ছে, তত বেশি ফ্রিল্যান্সিং জব সেক্টর পপুলার হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব রিরাইট জব নিয়ে। তো আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে একটি নিশ্চিত ক্যারিয়ার গড়তে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রথমেই রিকোয়েস্ট করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। প্রথমত আমরা একটি জনপ্রিয় মার্কেট প্লেস ওয়েবসাইটে চলে এসেছি এবং এটি হচ্ছে Fiverr dot com. So Fiverr dot কমে এসে আমরা রিরাইট লিখে যখন সার্চ করেছি, তখন আমরা বেশ কিছু ফ্রিল্যান্সারের প্রোফাইল পেয়ে গেছি। এখানে আমরা প্রথম যে প্রোফাইলটি পেয়েছি, এই প্রোফাইলের যে ব্যক্তি উনি একজন ফ্রিল্যান্সার এবং উনি রিরাইট জব করে থাকে। আর উনি রিরাইট জবের জন্য ওনার চার্জ হচ্ছে বিশ ডলার। এরপর আরেকটি প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি, উনিও রিরাইট জব করে থাকে, ওনার রিরাইট জবের জন্য উনি চার্জ করে থাকে দশ ডলার। এরপর আরেকটি প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি, উনিও রিরাইট জব করে থাকে এবং ওনার রিরাইট জবের ক্ষেত্রে উনি চার্জ করে থাকে তিরিশ ডলার। এরপর আরও একটি প্রোফাইল দেখতে পাচ্ছি, এই প্রোফাইলে উনিও রিরাইট জব করে থাকে, copy paste related rewrite job. উনি ওনার চার্জ যেটা এখানে দেখতে পাচ্ছি এটা হলো একশো ডলার। অসংখ্য জব আমরা এখানে দেখতে পাচ্ছি যারা রিরাইট জব করে তাদের ক্যারিয়ারকে বিল্ড আপ করেছে। তো আজকে এরকমই একটি রিরাইট জব সম্পূর্ণ করে আপনাকে দেখাবো। তো প্রথমত আমার বায়ার আমাকে একটি পিডিএফ ফাইল দিয়েছেন এবং আমার বায়ারের কথা হচ্ছে যে এই পিডিএফ ফাইলটি পিডিএফ ফাইলটিতে যা লেখা আছে এই লেখাগুলো এক্সেলে কনভার্ট করতে হবে, অর্থাৎ এক্সেলে এই লেখাগুলোকে লিখে আমার বায়ারকে প্রোভাইড করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করি। তো প্রথম কথা হচ্ছে যে আমাদের এখানে যে হেডিংগুলো ছিল সেই হেডিংগুলো আমি আমার এক্সেলে লিখে নিয়েছি। তো সুবিধামতো জায়গায় নিয়ে আমরা হচ্ছে এখানে ইনফরমেশনগুলো তোলার ট্রাই করছি। ডেটের নিচে আমরা ডেটগুলো লিখব seven slash one slash two thousand twenty two. So এরপরে হচ্ছে সেল রিপোর্ট, সেল রিপোর্টটা দিতে হবে বিএন। আর আপনার টাইপ স্পিড যদি ভালো হয় তাহলে খুব সহজে আপনি এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তো শিফট নাইন লেখার পর এবার আমরা কস্ট প্রাইসে চলে যাচ্ছি এবং কস্ট প্রাইসে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে ডলার সাইনটা রয়েছে এবং আমাদেরও এখানে ডলার সাইনটা আনতে হবে। আমরা যদি এখানে লিখি double one one two point nine four, এটা যদি আমরা লিখি, এরপর যদি ইন্টার প্রেস করি অটোমেটিকলি ডলার চলে আসছে। যদি ডলার চলে না আসে তাহলে এখানে ক্লিক করব, এটা সিলেক্ট করে ধরে জাস্ট আমরা এই যে ডলার সাইনটি রয়েছে ডলার সাইনে ক্লিক করব, তাহলে আমাদের এখানে ডলার সাইনটি যুক্ত হয়ে যাবে। এরপরে হচ্ছে সেলিং প্রাইস। সো এখানে সেলিং প্রাইসটি আমরা দিয়ে নিচ্ছি one two double eight point double zero. So এটা আমরা দিয়ে দিলাম। দেখেন এই জায়গায় কিন্তু আমাদের ডলার সাইনটি আসে নাই। সো এখানে ডলার সাইনটি আনার জন্য আমরা এটাতে ক্লিক করব, সিলেক্ট করে ধরে জাস্ট এখানে ক্লিক করব, তাহলে আমাদের এখানে ডলার সাইনটি চলে আসবে।
তো প্রফিটটা আমরা এই মুহূর্তে লিখছি না, কারণ প্রফিটটা আমরা এই সবগুলো ইনফরমেশন লেখার পর জাস্ট প্রফিটে আমরা কিছু ফর্মুলাতে ফেলবো, তাহলেই প্রফিটগুলো অটোমেটিকলি বের হয়ে যাবে। এরপরে হচ্ছে প্রফিট পার্সেন্ট, এটাও আমরা পরবর্তীতে ফর্মুলাতে ফেলে জাস্ট আমরা কিছু ড্র্যাগ করলেই এগুলা চলে আসবে। তো এরপরে আমরা প্রথম ইনফরমেশনটি বসিয়ে দিয়েছি, এবার আমরা সেকেন্ড ইনফরমেশনটি বসিয়ে দিব। সো এটাকে কপি করে নিয়ে, যেহেতু সেম ডেটা, সো কপি করে নিয়ে আমরা নিচে পেস্ট করে দিয়েছি। এরপর এখান থেকে আমরা লিখব জাকব, এরপরে আমরা চলে যাচ্ছি, এটা হলো ডে, এরপরে আমরা চলে যাচ্ছি, এখানে লিখব one zero sorry one zero nine five point five zero. So এটা লিখলাম। এরপরে চলে যাচ্ছি, এটা হলো one two five zero point seven five. So এটা লিখব। ওকে, এখানেও কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি না। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে জাস্ট কলামগুলোকে আমরা ড্রাগ করে ধরে সিলেক্ট করে, তাহলে আর প্রতিবার আমাদের এই কাজটি করতে হবে না। আমরা একবার সিলেক্ট করে নিয়ে জাস্ট এই যে ডলার সাইনটি রয়েছে এখানে ক্লিক করব, তাহলে সবগুলোতেই আমাদের ডলার সাইন অটোমেটিকলি চলে আসবে। তো এভাবে আমরা সবগুলো ইনফরমেশন, এখানে যতগুলো ইনফরমেশন রয়েছে সবগুলো ইনফরমেশন এখানে উঠাবো। তো আমি এগুলো উঠায় নিয়ে আসছি, তারপর প্রফিট এবং প্রফিট পার্সেন্ট কীভাবে বসাবো সেটা দেখাচ্ছি। পিডিএফ দেখে দেখে বায়ারের সমস্ত ইনফরমেশন আমরা এক্সেল শিটে উঠিয়ে নিয়েছি। এরপরেও আমাদের দুইটা কলাম এখনও বাকি রয়েছে, একটি হলো প্রফিট আর একটা হলো প্রফিট পার্সেন্ট। তো আমি আগেই বলেছিলাম যে প্রফিট এবং প্রফিট পার্সেন্ট আমরা খুব সহজে ড্রাগ করে আমরা এটা বের করে নেওয়ার চেষ্টা করব এবং ফর্মুলার মাধ্যমে। তো প্রফিটটা কি এটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি আগে। প্রথমটা হচ্ছে কস্ট প্রাইস এবং তারপর হচ্ছে সেলিং প্রাইস, অর্থাৎ কস্ট প্রাইস থেকে সেলিং প্রাইসটাকে বাদ দিলে আমাদের প্রফিটটা থেকে যাবে বা প্রফিটটা চলে আসবে। এজন্য আমরা যেটা করব, প্রফিটের প্রথম যে সেলটি রয়েছে এই সেলটিকে সিলেক্ট করব এবং তারপর আমরা ফর্মুলা বারে চলে যাব এবং এখান থেকে আমরা ইকুয়াল প্রেস করব। ইকুয়াল প্রেস করার পর প্রথম যে সেলটি রয়েছে কস্ট প্রাইসের সেই সেলটিকে কন্ট্রোল চেপে ধরে আমরা জাস্ট সিলেক্ট করব। এরপর আমরা মাইনাস প্রেস করব, দুঃখিত মাইনাস প্রেস করব এবং তারপর সেলিং যে প্রাইসের সেলটি রয়েছে সেই সেলে আমরা ক্লিক করব। তাহলে যেটা হচ্ছে ডি টু এবং ই টু এই দুইটার মধ্যে বিয়োগ সম্পর্ক হচ্ছে, অর্থাৎ কস্ট প্রাইস প্রথম সেল থেকে সেলিং প্রাইস প্রথম সেলটি বিয়োগ হবে। এবার যদি আমরা ইন্টারে প্রেস করি তাহলে এখানে কিন্তু বিয়োগফলটি চলে এসেছে। আমরা এই ফর্মুলাটা যদি সবগুলাতেই প্রয়োগ করতে চাই তাহলে জাস্ট এখানে আমরা ধরবো এবং ড্রাগ করে নিচের দিকে চলে আসবো এবং সমস্ত সেলগুলোকেই আমরা এখানে সিলেক্ট করে ছেড়ে দিব। তাহলে অটোমেটিকলি কিন্তু ক্যালকুলেট এক্সেলই ক্যালকুলেট করে আমাদেরকে বের করে দিচ্ছে যে এটা থেকে এটা বাদ দিলে কত হয়, এটা থেকে এটা বাদ দিলে কত হয়। সো ওটা অটোমেটিকলি আমার এখানে প্রফিটটা চলে আসতেছে। এরপরে প্রফিট পার্সেন্ট যেটা আছে সেটা হলো জাস্ট কত পার্সেন্ট। ধরা যাক এখানে আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি করি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিলাম। এরপরে আমরা এটাকে জাস্ট ড্রাগ করে ধরে আমরা নিচে চলে আসবো। এই যে এখানে আমরা ছেড়ে দিচ্ছি। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেন দিলাম, এটা কি আমাদের পিডিএফে ছিল? আমরা একটু পিডিএফে চলে যাই। হ্যাঁ, পিডিএফে গিয়ে আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং সমস্ত ইনফরমেশন পিডিএফে যা ছিল আমরা কিন্তু এক্সেলে তা পূরণ করতে পেরেছি। এবার আমরা এই এক্সেল ফাইলটি খুব সহজে আমরা আমাদের বায়ারের কাছে ইমেইলের মাধ্যমে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া যেটাতে আসলে আপনার বায়ার চায় সেটাতে আপনি এই এক্সেল ফাইলটা আপনার বায়ারের কাছে প্রোভাইড করবেন। নিশ্চয়ই এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ICT Park Bogura এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি প্রেস করুন। আমি আসব পরবর্তীতে ফ্রিল্যান্সিং সম্পর্কিত আরও চমকপ্রদ কিছু ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।